আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে নিউজ 11-এর আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরান শুধু মিসাইল নয়, এবার তারা মনোযোগ দিয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকেও। তারা তৈরি করছে এমন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ইসরায়েলের আয়রন ডোমের থেকেও তিনগুণ বেশি শক্তিশালী। এদিকে পাকিস্তানে আবারও বোমা হামলা করেছে আফগানিস্তান সেনাবাহিনী। এই হামলায় পাকিস্তানের তিনজন সেনাবাহিনী নিহত হয়েছে এবং তাদের থেকে 20টির মতো যুদ্ধ ট্যাঙ্ক লুট করে নিয়েছে আফগানিস্তান। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রকে কোনো ছাড় নয়। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে সামরিক সহযোগিতা দিতেই থাকে, তাহলে এবার সরাসরি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নেওয়া হবে পদক্ষেপ, জানালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে লেবাননে আবারও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় সামরিক বাহিনীর পাশাপাশি নিহত হয়েছে লেবাননের সাধারণ জনগণ। ইরান এবং চীন নিজেদের মধ্যে করতে যাচ্ছে অস্ত্র চুক্তি, যার মাধ্যমে তারা একে অপরকে সামরিক সহায়তা দেওয়ার পাশাপাশি নিজেদের মধ্যে যুদ্ধাস্ত্র ও আদান প্রদান করবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান বলেছেন, তেহরানের সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে পুনরায় শক্তি প্রয়োগের আশঙ্কা করছেন তিনি। চলতি বছরের জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি নজিরবিহীন বোমা হামলা চালায়। ফলে যুদ্ধ শুরু হলে পাল্টা ব্যবস্থা হিসাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। 12 দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোর পাশাপাশি আবাসিক এলাকাগুলোকে টার্গেট করে ব্যাপক হামলা চালিয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। এই সংঘাত এপ্রিলে শুরু হওয়া তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনাকে ব্যাহত করে। 24 জুন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। সুইস সংবাদপত্র লে টেম্পসের সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে আমি পুনরায় শক্তি প্রয়োগের আশঙ্কা করছি। তার এই সাক্ষাৎকারটি গতকাল বুধবার প্রকাশিত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বৃহস্পতিবার বলেছেন, গ্রোসির মন্তব্য উদ্বেগের বশে নাকি হুমকি হিসেবে তা স্পষ্ট নয়। এদিকে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ফলে বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। রাশিয়ার প্রধান তেল সরবরাহকারী রোসনেফট ও লুকঅয়েলের ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞার পর বৃহস্পতিবার তেলের দাম প্রায় 5% বেড়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ব্রেন্ট ক্রুডের দাম $2.98 বা 4.8% বেড়ে ব্যারেল প্রতি $65.57 দাঁড়িয়েছে।
মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের অপরিশোধিত তেলের দাম 3.01 ডলার বা 5.2% বেড়ে 61.51 ডলারে দাঁড়িয়েছে। স্যাক্সো ব্যাংকের বিশ্লেষক ওলে হ্যানসেনের মতে, মার্কিন নিষেধাজ্ঞার অর্থ হল রাশিয়ান তেলের প্রধান ক্রেতা চীন এবং ভারতের শোধনাগারগুলোকে পশ্চিমা ব্যাংকিং ব্যবস্থা থেকে বাদ পড়া এড়াতে বিকল্প সরবরাহকারীদের সন্ধান করতে হবে। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য মস্কোর প্রতি আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্র আরও পদক্ষেপ নিতে প্রস্তুত বলে জানিয়েছে। গত সপ্তাহে যুক্তরাজ্য রোসনেফট এবং লুকঅয়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরই মধ্যে ইইউ দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে ১৯তম নিষেধাজ্ঞার প্যাকেজ অনুমোদন করেছে। এর মধ্যে রাশিয়ান এলএনজি আমদানির ওপর নিষেধাজ্ঞাও অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে পশ্চিম তীর দখল করলে যুক্তরাষ্ট্রের সমস্ত সমর্থন হারাবে ইসরায়েল, হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ফিলিস্তিনের পশ্চিম তীর দখল করতে দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ২৩ অক্টোবর টাইম ম্যাগাজিনে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি বলেন, যদি এমনটা ঘটে তবে ইসরায়েল সমস্ত সমর্থন হারাবে। আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন লঙ্ঘন করে ইসরায়েলের পার্লামেন্ট অধিকৃত পশ্চিম তীরে তথাকথিত ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের লক্ষ্যে খসড়া আইন অনুমোদন দিয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এর তীব্র নিন্দা জানিয়েছে। এমন প্রেক্ষাপটে টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এটা ঘটবে না, এটা ঘটবে না, কারণ আমি আরব দেশগুলোকে আমার কথা দিয়েছি। এখন তোমরা ইসরায়েলিরা তা করতে পারো না। পশ্চিম তীরের ইসরায়েলি দখলের পরিণতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, যদি তা ঘটে তবে ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার সমস্ত সমর্থন হারাবে। এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও পশ্চিম তীর দখলের ইসরায়েলের প্রচেষ্টাকে অত্যন্ত বোকামিপূর্ণ রাজনৈতিক কৌশল বলে বর্ণনা করেছেন। প্রসঙ্গত, ইসরায়েলি পার্লামেন্ট জানিয়েছে, তারা পশ্চিম তীরের দুটি বসতিতে ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের বিষয়ে দুটি বিলের খসড়া পাশ করেছে। ২৩ জুলাই পার্লামেন্ট একটি ঘোষণাপত্র গ্রহণ করে, যেখানে দেশটির সরকারকে পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব সম্প্রসারণের আহ্বান জানানো হয়েছে। ১২০ জন আইন প্রণেতার মধ্যে ৭১ জন ঘোষণার পক্ষে ভোট দেন এবং ১৩ জন ভোটদানে বিরত থাকেন। এদিকে যুদ্ধবিরতির পরও গাজায় ক্ষুধা ও অপুষ্টি, ত্রাণ প্রবেশে বাধা। ফিলিস্তিনির গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ২ সপ্তাহ পেরিয়ে গেলেও সেখানকার ক্ষুধা ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. বৃহস্পতিবার ২৩ অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। WHO বলে, ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী গাজার জনগণের ন্যূনতম প্রয়োজন মেটাতে পারছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়েসুস বলেন, পরিস্থিতি এখনও ভয়াবহ, কারণ যা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। যথেষ্ট খাদ্য না থাকায় ক্ষুধার পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসেনি।
বৃহস্পতিবার আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো জানায়, অবরুদ্ধ গাজায় যে পরিমাণ খাদ্যসামগ্রী ঢুকছে তা জনগণের পুষ্টির চাহিদা পূরণে একেবারেই অপ্রতুল। জাতিসংঘের এক প্রতিবেদনে বুধবার জানানো হয়, ১১,৫০০ গর্ভবতী নারী সহ গাজার অন্তত এক চতুর্থাংশ জনগণ অনাহারে ভুগছেন। সংস্থাটি সতর্ক করেছে, চলমান এই ক্ষুধা সংকট গাজায় পুরো এক প্রজন্মের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের ইউএনএফপিএর উপনির্বাহী পরিচালক অ্যান্ড্রু স্যাবার্টন বলেন, এখন গাজায় জন্ম নেয়া ৭০% শিশুই সময়ের আগেই বা কম ওজন নিয়ে জন্মাচ্ছে, যেখানে ২০২৩ সালের অক্টোবরের আগে এই হার ছিল মাত্র ২০%। তিনি বলেন, অপুষ্টির প্রভাব শুধু মায়ের ওপর নয়, নবজাতকের ওপরও ভয়াবহ হবে। এর আগে চলতি বছরের আগস্টে গাজা সিটি ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। তখন খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি জানিয়েছিল, পুরো গাজা উপত্যকায় ৫ লাখের বেশি মানুষ বিপর্যয়কর পরিস্থিতিতে রয়েছেন। মার্কিন মধ্যস্থতায় গত ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে মানবিক সহায়তা কার্যক্রম জোরদারের কথা ছিল। জাতিসংঘ প্রতিদিন ২,০০০ টন ত্রাণ প্রবেশের লক্ষ্য নির্ধারণ করলেও বিশ্ব খাদ্য কর্মসংস্থা জানিয়েছে, ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকা শুধু দুটি প্রবেশপথ খোলা থাকার কারণে বর্তমানে প্রতিদিন প্রায় ৭৫০ টন খাদ্যই গাজায় প্রবেশ করছে, যা লক্ষ্যমাত্রার ধারে কাছেও নয়। ফিলিস্তিনি এনজিও পিএআরসি এর বিদেশি সম্পর্ক বিষয়ক পরিচালক বাহা জাকুত বলেন, যুদ্ধবিরতি শুরু হওয়ার ২ সপ্তাহ পরও গাজায় পরিস্থিতি ভয়াবহ। তিনি জানান, বাণিজ্যিক ট্রাকে বিস্কুট, চকলেট, কোমল পানীয় ঢুকতে দেওয়া হচ্ছে, কিন্তু বীজ, জলপাইয়ের মতো পুষ্টিকর জিনিসপত্র নিষিদ্ধ। ফল ও সবজি ঢুকলেও তার দাম অত্যধিক বেড়ে গেছে। ১ কেজি টমেটোর দাম আগে যেখানে ছিল ১ শেকেল, এখন তা বেড়ে প্রায় ১৫ শেকেল বা $৪.৫০ হয়েছে।